নমস্কার বন্ধুরা, চ্যানেলে স্বাগত আপনাদের। তো আজকে একটু দেখব যে বাড়িতে তো বাচ্চারা থাকে, বাচ্চারা অনেক সময় মাছ ভাত খেতে চায় না বা মাংস ভাত খেতে চায় না, ওদের একটা অরুচি হয়। তো বাচ্চাদের জন্য একটু সোজা করে যদি আমরা একটু পনির আর সয়াবিন দিয়ে যদি একটা নিরামিষ রান্না করি, যেটাতে ঝালও থাকবে না, বাচ্চারা ভালো করে খাবেও, টেস্টও পাবে। তো এরকমই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন পনির এইভাবে কাটা আছে, আর এইগুলো সয়াবিন নিয়েছি। সয়াবিনটা দিয়েছি এর জন্যেই যে একটু প্রোটিন রিচ হবে, যেটা ভালো বাচ্চাদের হেলথের জন্যে এবং ইমিউনিটির জন্য। তো সয়াবিনটা যেটা করলাম, এটাকে ঠান্ডা জলে মিনিট কুড়ি পঁচিশ ডুবিয়ে রেখে ভালো করে চিপে জলটা ফেলে আবার ধুয়ে নিয়েছি এবং তিন চারবার করেছি। এতে কী হয়, সয়াবিনের যে একটা ওই একটা গন্ধ থাকে না, সোদা সোদা গন্ধ, দেখবেন সয়াবিনের এরকম একটা গন্ধ থাকে, যতই নতুন সয়াবিন আপনি আনুন না কেন এই গন্ধটা চলে যাবে। তো এটা ধুয়ে রেখেছি। আলু টমেটো আন্দাজ মতো একটা মিডিয়াম সাইজের আলু আর হাফ টমেটো কেটে রেখেছি। আর রসুনের কোয়া চারটে, আমার এই যে অ্যামাউন্ট আছে তাতে মাত্র ছোট ছোট চারটে কোয়া আর এইটুকু আদা। আমি এটা স্লাইসারে জাস্ট ছিলে নেব, ঠিক আছে। আর প্রেশার কুকারেই রান্নাটা করবো একদম ওয়ান গোতে, তো যেটা খুব তাড়াতাড়িও হবে আবার হেলদিও হবে। কেননা আজকালকার যুগে ঝামেলা কেউ পছন্দ করেন না, সবাই চান যে যত তাড়াতাড়ি কুইকলি আমরা ব্যাপারগুলোকে করে নিতে পারি। তো এবং কম তেল, তো কম তেলটা একটা বড় কথা, কেননা রিচ খাওয়ানো একদমই সঠিক নয় বাচ্চাদের এবং বড়দেরও তাই। তো চলুন এবার দেখে নিই, আমি আগে এটাকে ছিলে নিচ্ছি, তারপর প্রেশার কুকারে সবটা দেখাচ্ছি। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো প্রেশার কুকারেই নিতে পারেন, আর যদি মনে করেন যে প্রেশার কুকারে কমফোর্টেবল হচ্ছেন না তাহলে কড়াই ইউজ করতে পারেন, কিন্তু আলু আর সয়াবিনটা সেদ্ধর জন্য পরে কষিয়ে প্রেশার কুকারে ঢালতে পারেন, কিন্তু আমি পুরোটাই কাজটাই প্রেশার কুকারেই করব। তো প্রেশার কুকারটা ভালো করে গরম করে নিয়ে একটু তেল দেব, দিয়ে আগে আলুটা সয়াবিনটা ভেজে নেব, তারপরে পনিরটা ভাজবো। পনিরটা যখন ভাজবো একটু নুন দিয়ে ভাজবো, আলু সয়াবিন ভাজার সময় নুন দেওয়ার দরকার নেই। তো কুকারটা গরম হোক, তারপরে তেল দিচ্ছি। আর এই ভাজার সময় গ্যাসটা একটু মিডিয়াম করে দেবেন বা একটু হালকা কমের দিকে রাখবেন, যাতে দেখবেন পুড়ে না যায়, ঠিক আছে। আচ্ছা, ভেজে তুলে রেখেছি হালকা ভেজে। এরপরে কুকারে আরও অল্প একটু তেল দেবো, দিয়ে পনিরটা ভেজে নেব, যাতে পনিরটা কুকারের তলে লেগে না যায়। একটুখানি নুন আর হলুদ আগে দিয়ে তারপরে পনিরটা ছাড়বো, আর তেলটা ভালো করে ধোয়া ওঠা গরম করে নেব। ব্যাপারটা ঠিক এরকম হবে, একটু নাড়িয়ে নেব। এবারে পনিরটা দিয়ে দেব। দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি কি করব, কুকারে আর জল আমি দেব না, এই তেল আমি আর দেবো না, কেননা যা তেল আমার দরকার হয়ে গেছে। হালকা একটু জল ঢেলে দেবো, কেন এখানে তো তেল আছে।
কুকারে জল ঢেলে ওই জলের মধ্যেই ওই আদা বাটা, রসুন বাটা আর যে টমেটোটা আছে দিয়ে নেড়ে নিচ্ছি, আর একটুখানি জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। সব মশলা দিয়ে নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো তো দিয়েইছি, নুন, চিনি, হলুদ, গরম মশলা গুঁড়ো সব দিয়ে কমা আছে, একটু নেড়ে নিই ভালো করে যাতে কষানো হয়ে যায়। কেন এর মধ্যে আর তেল কিন্তু নেই, যা তেল আমার এর মধ্যে ভাজাতে হয়ে গেছে, আর কিন্তু আমি তেল দিইনি আর দেবও না। তো ওই যেটুকু তেল ছিল তাতেই হয়ে যাবে। একটু জল দিয়ে দিয়েছি। এবার এটা কষুক আস্তে আস্তে। কষানোর সময় দু চামচ দুধও দিয়ে দেবো। দেখুন এটা বেশ কষানো হয়ে গেছে। এবারে যে আলু আর সয়াবিন ভাজাটা ছিল এটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। আমি এই যে রেসিপিটা করছি এটা মোটামুটি ছ থেকে সাত বছরের বাচ্চার জন্যে। যারা লঙ্কা খায় তাদের জন্য দিতে পারেন, নইলে আমার ক্ষেত্রে আমি দিই না, সো সেটা অপশনাল, ঠিক আছে। এটা একটু নাড়ানো হয়ে গেল। এবারে আমি পনিরটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। পনিরটাও অ্যাড করে আর একটু কষিয়ে নিই যাতে এই ঝোলটা একদম ছেড়ে ছেড়ে আসে বা একদম টেনে নেয়। তারপরে জল দেব। বন্ধুরা ঝোলটা যেহেতু টেনে টেনে এসছে, এবার জলটা দিয়ে দিলাম। যেহেতু সয়াবিন আছে একটু বেশি জল দিলাম, পরে দরকার হলে জলটা টানিয়ে নেব, ঠিক আছে। বন্ধুরা নুন চিনি সব চেক করে নিয়েছি। এবারে প্রেশার কুক করবো, কারণ আলুটা সেদ্ধ করতে হবে। তো আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে আছে এটা, মিডিয়াম আঁচে টানা দুটো সিটি দিয়ে দেবো। একটা হুইসেল হলো, আঁচ কিন্তু মিডিয়াম আছে, দেখে নিন। চড়া আঁচ করিনি, কেননা অল্প জিনিস মিডিয়াম আঁচেই হোক, ছোটো কুকারও। আপনারা চাইলে এটা কড়াইতে করতে পারেন, কিন্তু কুকারে করলে অনেক ইজি হয়ে যায়, একটা ব্যাপার একটা জায়গাতেই হয়ে গেল, কত কম সময় হয়ে গেল। তো দুটো সিটি হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর আমি পাঁচ মিনিট পরে প্রেশারটা রিলিজ করে দেবো, কেন পনির আছে, আলু, সয়াবিন সবই তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো মানে পুরো প্রেশার রাখার প্রয়োজন নেই। সো পাঁচ মিনিট রেখে আমি প্রেশারটা রিলিজ করে দেবো। বন্ধুরা ফাইভ মিনিটস ওভার। সো আমি এবার কি করব, জাস্ট এইটা ধরে সিটিটা রিলিজ করে দেবো, ঠিক আছে। দেখুন প্রেশার রিলিজ হয়ে গেছে, এবার খুলে দিচ্ছি।
ভীষণ গরম, দাঁড়ান একটা মিনিট দাঁড়ান, ঠিক আছে। দেখুন কি সুন্দর হয়েছে।
So.
আমি একটু ঝোলটাকে শুকিয়ে নেব। এটাতে চাইলে অনেকে একটু ঘি দিতে পারেন, কেন আগে গরম মশলা দেওয়া আছে, ঘিটা দিলে গন্ধটা ভালো হয়, তো সেটা অপশনাল, বাট ঘি দিলে টেস্টটাও ভালো হয়। তো এটাকে শুকিয়ে নিলাম। তো দেখুন কত সহজে এরকম একটা খাবার হয়ে গেল এবং বাচ্চারা এই খাবার সত্যি খুব ভালো খায়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এবং সয়াবিন পনির দুটোই যেহেতু আছে, টেস্টটাও ভালো হবে আর হাই প্রোটিন রিচ এই খাবারটা। তো বন্ধুরা, নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ জন্য নমস্কার, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।